বাংলাদেশে টানা তিন দশক ধরে দারিদ্র্যের হার ক্রমাগত কমছিল, কিন্তু গত তিন বছরে সেই ধারা উল্টো ঘুরেছে। সাম্প্রতিক এক গবেষণায় দেখা যাচ্ছে, এখন দেশের প্রায় প্রতি চারজনের একজন দরিদ্র, অর্থাৎ প্রায় পৌনে পাঁচ কোটি মানুষ দারিদ্র্যসীমার নিচে বসবাস করছেন। শুধু তাই নয়, দরিদ্র না হয়েও আরও অন্তত আঠারো শতাংশ পরিবার হঠাৎ কোনো সংকট বা দুর্ঘটনায় পড়ে গরিব হয়ে যাওয়ার ঝুঁকিতে রয়েছে। বেসরকারি গবেষণা প্রতিষ্ঠান Power and Participation Research Centre P P R C পরিচালিত গবেষণায় এসব তথ্য উঠে এসেছে। অর্থ মন্ত্রণালয়ের সহায়তায় করা এই গবেষণার নাম Economic Dynamics and Mood at Household Level in Mid দুই হাজার পঁচিশ। গত মে মাসে দেশের আট হাজারের বেশি পরিবারের তথ্য সংগ্রহ করে এই জরিপ পরিচালিত হয়। দুই হাজার বাইশ সালে সরকারি হিসাবে দারিদ্র্যের হার ছিল আঠারো দশমিক সাত শতাংশ। দুই হাজার পঁচিশ সালে এসে তা বেড়ে দাঁড়িয়েছে আটাশ শতাংশে। একই সময়ে চরম বা অতি দারিদ্র্যের হার পাঁচ দশমিক ছয় শতাংশ থেকে বেড়ে নয় দশমিক তিন পাঁচ শতাংশে পৌঁছেছে। গবেষণায় দেখা গেছে, বিশেষ করে শহরে পরিবারের মাসিক আয় কমেছে, কিন্তু খরচ বেড়েছে। বর্তমানে শহরের একটি পরিবারের গড় আয় চল্লিশ হাজার পাঁচশো আটাত্তর টাকা আর ব্যয় চৌচল্লিশ হাজার নয়শো একষট্টি টাকা। অন্যদিকে গ্রামের পরিবারের আয় কিছুটা বেড়েছে, গড় আয় উনত্রিশ হাজার দুইশো পাঁচ টাকা, ব্যয় সাতাশ হাজার একশো বাষট্টি টাকা। জাতীয় পর্যায়ে হিসাব করলে একটি পরিবারের গড় মাসিক আয় বত্রিশ হাজার ছয়শো পঁচাশি টাকা, ব্যয় বত্রিশ হাজার ছয়শো পনেরো টাকা। ফলে গড় সঞ্চয় মাসে দাঁড়াচ্ছে মাত্র সত্তর টাকা। তবে এই গড় পরিসংখ্যান দারিদ্র্যের প্রকৃত চিত্র তুলে ধরে না। সবচেয়ে নিচের দশ শতাংশ পরিবারের মাসিক আয় মাত্র আট হাজার চারশো সাতাত্তর টাকা আর সবচেয়ে ধনী দশ শতাংশ পরিবারের আয় এক লাখ নয় হাজার তিনশো নব্বই টাকা। অর্থাৎ আয়ের বৈষম্য স্পষ্টভাবে বেড়েই চলছে বলছে গবেষণাটি। পিপিআরসির নির্বাহী চেয়ারম্যান হোসেন জিল্লুর রহমান গবেষণা উপস্থাপনকালে বলেন, মূলত তিন ধরনের সংকটের দীর্ঘমেয়াদী প্রভাব এখনও দেশের অর্থনীতিকে নড়বড় করে রেখেছে। এগুলো হলো করোনা মহামারী, উচ্চ মূল্যস্ফীতি, রাজনৈতিক ও অর্থনৈতিক অনিশ্চয়তা। তিনি আরও বলেন, এসব কারণে মানুষের আয় ব্যয়ের ভারসাম্য নষ্ট হয়েছে। একদিকে আয় কমেছে, অন্যদিকে খরচ লাগাতার বেড়েই চলেছে। অনেক পরিবার সঞ্চয় ভেঙে বা ধার করে জীবনযাপন করছে। গবেষণা বলছে, দরিদ্র ও মধ্যবিত্ত উভয় শ্রেণী বর্তমানে নিজেদের আয়ের চেয়ে বেশি ব্যয় করতে বাধ্য হচ্ছে। একটি পরিবারের মাসিক খরচের প্রায় পঞ্চান্ন শতাংশই খাবারের পেছনে চলে যাচ্ছে। শিক্ষা ও চিকিৎসা খরচও দ্রুত বাড়ছে। এ কারণে চল্লিশ শতাংশ পরিবার ঋণের উপর নির্ভরশীল হয়ে পড়ছে। দরিদ্র অনেক পরিবার সপ্তাহে অন্তত একবেলা না খেয়ে থাকে বা মাসে কোনো কোনো দিন একেবারেই তাদের খাবারের খরচ জোটে না।
আন্তর্জাতিক শ্রম সংস্থার সংজ্ঞা অনুযায়ী সপ্তাহে অন্তত এক ঘন্টা কাজ করা মানেই কর্মজীবী। তবে পিপিআরসির জরিপে দেখা যায় এদের মধ্যে বড় অংশ আসলে পূর্ণকালীন কাজের সাথে যুক্ত নেই। প্রায় আটত্রিশ শতাংশ কর্মজীবী আসলে ছদ্ম বেকার, অর্থাৎ পূর্ণ সময় কাজ পাচ্ছেন না। কর্মক্ষম নারীদের মাত্র ছাব্বিশ শতাংশ শ্রমবাজারে যুক্ত। আবার প্রায় অর্ধেক কর্মজীবী স্বনিয়োজিত, যেমন ছোট ব্যবসা, দোকান বা ফুটপাতের ব্যবসা। এসব কাজে আয় অনিশ্চিত, সামাজিক সুরক্ষাও নেই। ফলে সামান্য ধাক্কাতেই তারা আবার দারিদ্র্যের ফাঁদে পড়ে যান। গবেষণায় দেশের দরিদ্র ও নিম্ন আয়ের মানুষের সামনে পাঁচটি নতুন ঝুঁকির কথা উল্লেখ করা হয়েছে। এক, দীর্ঘস্থায়ী রোগের বোঝা। একান্ন শতাংশ পরিবারে অন্তত একজন উচ্চ রক্তচাপ বা ডায়াবেটিসে আক্রান্ত। দুই, নারী প্রধান দরিদ্র পরিবার। স্বামীর মৃত্যু বা বিচ্ছেদের কারণে এই পরিবারগুলো সমাজের সবচেয়ে দুর্বল স্তরে। তিন, ঋণের চাপ। নিত্য প্রয়োজনীয় জিনিস কেনার জন্যই এখন অনেকে ঋণ নিচ্ছেন। চার, খাদ্য নিরাপত্তাহীনতা। দরিদ্র পরিবারগুলোর কেউ কেউ না খেয়ে দিন কাটাচ্ছেন। পাঁচ, স্যানিটেশন সমস্যা। এখনও দেশের প্রায় ছত্রিশ শতাংশ মানুষ নন স্যানিটারি টয়লেট ব্যবহার করছেন। গবেষণার ফল তুলে ধরে পিপিআরসি নির্বাহী চেয়ারম্যান হোসেন জিল্লুর রহমান বলেন, এসব পরিস্থিতির মধ্যেও টিকে থাকার অন্তত চারটি প্রত্যয় রয়েছে। এগুলো হলো প্রবাসী আয়, একুশ হাজার একশো কোটি টাকার বিশাল স্থানীয় ভোক্তা বাজার, ডিজিটাল ব্যবস্থার প্রতি অভ্যস্ততা এবং ভোক্তার পরিবর্তিত পরিস্থিতি মানিয়ে নেওয়া। এমন বাস্তবতায় তিন ধরনের সুপারিশ তুলে ধরেন হোসেন জিল্লুর রহমান। তিনি বলেন, অনিয়মিত আয় ও আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত পরিবারকে স্বল্পমেয়াদী জরুরি সহায়তা দেওয়া, বিশেষ করে দীর্ঘস্থায়ী রোগের ব্যয়ে নতুন সামাজিক নিরাপত্তা কর্মসূচি নেওয়া প্রয়োজন। মধ্যমেয়াদে কর্মসংস্থান বাড়াতে সম্ভাবনাময় খাতগুলোর জন্য কৌশলগত সহায়তা প্যাকেজ প্রণয়নে একটি সরকারি বেসরকারি যৌথ টাস্কফোর্স গঠন করা দরকার। দীর্ঘমেয়াদে অর্থনীতির পরিকল্পনায় জনমুখী দৃষ্টি রাখতে হবে। Marufuzzaman, Channel I.